আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি জেনেসিস এন্টারপ্রাইজে। আর আজকে জেনেসিস এন্টারপ্রাইজ থেকে আমরা KIAM ব্র্যান্ডের বেশ কিছু সুন্দর সুন্দর কুকওয়্যার প্রোডাক্ট দেখাবো। আর এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলবে ফয়সাল ভাইয়া। তবে শুরুতেই যে জিনিসটা বলে নিতে চাই, আপনারা কিন্তু শুধু এখান থেকে খুচরো প্রোডাক্ট নয়, চাইলে ব্যবসায়িক পারপাসে পাইকারিতেও প্রোডাক্ট কিনতে পারবেন, কারণ ভাইয়ারা হচ্ছে ডিলার। তারা শুধু KIAM ব্র্যান্ডের নয়, তারা হচ্ছে KIAM, তারপরে হচ্ছে বিডি কর, তারপরে হচ্ছে সিকল, এসকেবি সহ আরও বেশ কিছু ব্র্যান্ডের ডিলারশিপ নিয়ে বিজনেস করছে। তো আপনাদের যে কোনো প্রয়োজনে ভাইয়াদের সাথে যুক্ত হবেন। তবে আমি আজকের ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো খুচরো দাম থাকবে এবং আপনারা চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। আর যারা সরাসরি শপে আসতে চান চলে আসবেন দোকান নাম্বার আটাত্তর, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন, চোদ্দ নাম্বার গলি। এখানে চারটা নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনেও প্রোডাক্ট কিনতে পারবেন। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আশা রাখি আমি এবং আমার দর্শকরাও ভালো আছে সেটা জানাবে।
জি
তো আজকে তো অনেক সুন্দর সুন্দর কিছু কুকার হাঁড়ি সেট রাখছেন ভাইয়া, তো কোনটা দিয়ে আগে আমরা স্টার্ট করতে পারি?
জি, যে কোনো একটা দিয়ে শুরু করব। তো প্রথমে বলে দেই, এটা হচ্ছে KIAM সেভেন পিসের সেট, ডাইকাস্ট।
হুম হুম ডাইকাস্ট,
হ্যাঁ, চব্বিশ ক্যাসারল, ছাব্বিশ কড়াই, আঠারো মিল প্যান, ছাব্বিশ ফ্রাইং প্যান।
হুম ওকে, হুম
এটা হলো সেভেন পিসের একটা সেট।
ছাব্বিশ না, এটা বোধহয় চব্বিশ ভাইয়া, চব্বিশ, হ্যাঁ ফ্রাইং প্যান, হ্যাঁ সেট, জি।
হ্যাঁ সরি, চব্বিশ ফ্রাইং প্যান, সেভেন পিসের একটা সেট। আর আমি আজকে দিতে চাই নাইন পিসের সেট। এই আঠাইশ ক্যাসারল ইন্ডাকশন, অনায়াসে দুই কেজি রাইস করা যাবে, মাংস করলে আরো বেশি করা যাবে।
আচ্ছা কিভাবে? আচ্ছা হুম হ্যাঁ
এই যে দেখুন,
আচ্ছা, মানে চাইলে এই সেভেন পিসের সাথে এটা একটা বড় এটাও নিতে পারবে।
হ্যাঁ এই হলো নাইন পিসের সেট।
হ্যাঁ,
এখানে আবার আরেকটা মজার বিষয় হলো, এটা তো অ্যাড হবেই।
কি মজার বিষয়, হ্যাঁ
আজকে আমাদের যে প্যাকেজটা আমরা দিচ্ছি এটা খেয়াল করবেন,
হুম হুম করলাম।
এই একটা আঠারো সেন্টিমিটার ফ্রাইং প্যান থাকবে সাথে, সেম কোম্পানির।
এটা কি?
এটা একটা প্যাকেজ করেছি আমরা, অফার এগারো এগারো আজকে থেকে শুরু হবে ইনশাল্লাহ, আগামী মাসের এগারো এগারো তারিখ পর্যন্ত রাত বারোটা পর্যন্ত অফারটা থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে আপুর ভিডিও থেকে চ্যানেলে কিন্তু আমার এই ফার্স্ট, এই ফার্স্ট, এই যে সবজি কাটার, এটা কিন্তু পুরাতন আইটেম।
ভাইয়ার দারাজ অফার আমার ইয়াতে চলে আসতেছে নাকি? আচ্ছা হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, আমার আমরা একটু কেটে দেখাই অডিয়েন্সদের।
এই যে দেখছেন দেখছেন কিভাবে করা যায়, এগুলো আমি দিব।
অ্যাকচুয়ালি এটা দিয়ে অনেক বেশি পপুলার হচ্ছে কাঁচামরিচ কাটতে মানুষ ইউজ করে, কারণ কাঁচামরিচটা হাতে ঝাল লেগে যায় কাটতে গেলে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
সেরকম অনেক সবজি এটা দিয়ে কাটা যাবে।
যে কোনো সবজি করা যাবে।
হ্যাঁ, সো এই এটা কি অ্যাকচুয়ালি কি অফার? মানে এই নাইন পিস তো প্রথম দেখালেন হাঁড়ি, তারপরে হচ্ছে নাইন পিসের সাথে আরো একটা ছয়টা আইটেম কি গিফট, চারটা মাজুনি, একটা ফ্রাইং প্যান, একটা চামচ, আর এইগুলা কি
এগারো এগারো অফার। এখানে ছয়টা আছে, চারটা, চারটা মাজুনি, একটা ফ্রাইং প্যান, একটা স্পুন আর একটা ভেন্ডি কাটার। অবশ্যই গিফট। এটা একটা প্যাকেজের আকারে চলে আসছে।
ভাই? এই ফ্রাইং প্যান গিফট সিরিয়াসলি এই কোম্পানির এই সাইজের এইটা এটা দাম ধরবেন না, কারণ এগুলার দাম কিন্তু সবার জানা ফয়সাল ভাই, কারণ এইটা লুজ আপনি কয় টাকা দামে বেচেন এটা কিন্তু মানুষ ইন্টারনেটের যুগে সবাই জানে।
হ্যাঁ, সিরিয়াসলি অবিশ্বাস্য অফার। হ্যাঁ না না অবশ্যই অবশ্যই, হ্যাঁ সবাই জানে, সবাই জানে,
তারপরে এই সেভেন পিস হাড়ি সেট কোন দামে বেচা হয় এটা মানুষ জানে, সেই দামের বাইরে এই জিনিসটা গিফট থাকবে।
এটাও জানে। জি জি অবশ্যই গিফট, এটা গিফট।
তাহলে আপনি বলেন আগে গিফট কয়টা এখানে একদম সুনির্দিষ্টভাবে রাখা থাকুক, আমি গিফট যেন আলাদাভাবে দেখাইতে পারি, ঠিক আছে?
এবং কি জানেন, আচ্ছা এই যে দেখুন, আচ্ছা
সেই যে একদম ফোকাস গিফটের দিকে দেখেন, একটা কিয়ামের হচ্ছে একপোজ করার ইয়া, তাও আবার ডিপ ফ্রাইং প্যান, তারপরে চারটা বালিশ মাজুনি, একটা সবজি কাটার এবং হচ্ছে গিয়ে একটা সিলিকন চামচ।
আচ্ছা জি জি একটা চামচ,
এইটা হচ্ছে গিয়ে এই নাইন পিস, এখানে নাইন পিস কিনলে ওইটা গিফট।
আচ্ছা নাইন পিস, ওইটার সাথে এইটা, এটার সাথে চলে আসবে এইটা।
আচ্ছা, এইটার সাথে চলে আসবে
এটা এটা কিন্তু তিরিশ, আগে যেটা দেখছেন আঠাইশ, এটা হলো তিরিশ,
ওইটা আঠাইশ আর এটা তিরিশ। এটা মানে এই সেভেন পিস কিনতে গেলে আরো বড় সাইজ হয়ে যাবে সবকিছু।
তিরিশ চলে আসবে,
তিরিশ, এটা হচ্ছে তিরিশ ক্যাসারল, ছাব্বিশ ক্যাসারল, চব্বিশ কড়াই, বিশ মিল্ক প্যান, চব্বিশ ফ্রাইং প্যান,
এটা তিরিশ, এটা ছাব্বিশ, চব্বিশ কড়াই, বিশ মিল প্যান, চব্বিশ ফ্রাইং প্যান, এটার সাথে সেম প্রোডাক্ট গিফট।
এই সেম আইটেম গিফট।
এই পুরোটা আপনাকে দিয়ে দিব আমি পুরোটা।
ও আল্লাহ গো,
এবং আরেকটু ধামাকা দিচ্ছি, এক মিনিট অপেক্ষা করুন।
আরো ধামাকা আছে।
জি এবার চলে আসেন এটা সিগনেচার মডেল, এটার সাথে এই গিফট, এবং ওইটার যেহেতু বড় করেনি আমি আপনাকে এইটা দিতে পারবো,
হ্যাঁ, তাহলে বড় করেনি। হ্যাঁ আচ্ছা, ভাইয়া বলতেছে এইটার যেহেতু সেম কালারের বড় কোনো ক্যাসরোল এখনো কোম্পানি বের করেনি, আপনি যদি চান এইটা দিয়েও নিতে পারবেন, ওইটা পারবে না নিতে ভাইয়া?
করে নাই, জি হ্যাঁ নিতে পারবেন না, ওইটা ওইটার সাথে যাবে, ওইটা এটার সাথে আসবে না, এটার সাথে আসবে।
ওইটা ওইটার সাথে যাবে। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু আবার ইন্ডাকশন প্লেট ছাড়া,
হ্যাঁ এই এটা ইন্ডাকশন প্লেট ছাড়া, কিন্তু বড়টা ইন্ডাকশন করা।
বড়টা ইন্ডাকশন সহ।
জি
আচ্ছা, তো আপনি এই সিগনেচার মডেলের সাথে পেয়ে যাবেন ওইটা, ওইটা দিয়ে নাইন পিস যদি নেন তাহলে এই জিনিসটা গিফট পাবেন।
এইটা, হ্যাঁ
আর যারা সেভেন পিস নেবে তারা তো কিছু পাবে না, সেভেন পিস আলাদা প্রাইস,
না ওটা থাকবে না, ওটার আলাদা করা আছে। আজকে আমি নাইন পিসের অফার দিচ্ছি আপনাকে।
অফারটা নাইন পিসের। আচ্ছা, এখন আমরা কি ধামাকা ভাই,
এবং ধামাকা জানেন কি ধামাকা? কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
জেনেসিস থেকে অ্যাডভান্স লাগবে না?
হ্যাঁ অবশ্যই,
এতদিন না আপনি আমার ভিডিওতে দাঁড়ায় বলতেন আমি ফয়সাল, আমাকে এক টাকা বা পাঁচশো টাকা আগে না পাঠাইলে আমি ফোন আমি প্রোডাক্ট দিব না।
জি জি। এখন হয়েছে কি আপু, আপনার কাছে প্রমাণ আছে আমাকে কেউ পাঁচশো টাকা দিয়ে ধোকা খায়নি, অনেকে অনেক জায়গায় খাচ্ছে, তো আপনার সাথে আমি পরামর্শ করে আজকে প্রোডাক্টটা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ভাইয়ার কথা হচ্ছে, যেহেতু ভাইয়াকে আপনারা ভাইয়া এই কথা বলার পর অলওয়েজ অ্যাডভান্স দিয়েই প্রোডাক্ট নিছেন, মানে আপনারা নিছেন, আপনাদের ভাইয়ের উপরে আস্থা আছে, তো সেই ভরসার জায়গা থেকে এই এতগুলো বছর আমার সাথে কাজ করার অভিজ্ঞতা থেকে ভাইয়ার মনে হয়েছে যে যেহেতু আপুর দর্শকরা আমাকে অ্যাডভান্স দিয়েই কিনতেছে, সো আমি ফয়সাল দরকার হলে তাদেরকে একটু অ্যাডভান্স ছাড়াই প্রোডাক্টটা দেই।
জি জি আচ্ছা, আবার হলো ফ্রি হোম ডেলিভারি,
ওরে বাপরে বাপ, সুবিধার উপরে সুবিধা।
বাংলাদেশের চৌষট্টি জেলায় ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
এটা কি শুধু নাইন নাইন পিসের বেলায় ফ্রি হোম ডেলিভারি এবং cash on delivery,
হ্যাঁ এক হ্যাঁ নাইন পিসের বেলায় free home delivery, cash on delivery. আগামী মাসের এগারো তারিখ, এগারো মাস খেয়াল করবেন, ওই দিন রাত বার, হ্যাঁ ইলেভেন ইলেভেন অফার।
ইলেভেন ইলেভেনের অফার, মানে সারা বিশ্বব্যাপী একটা ইলেভেন ইলেভেন অফার চলে, বাংলাদেশের দারাজে সবচেয়ে বেশি চলে।
জি হ্যাঁ ওই ওইভাবে দিচ্ছি আমরা।
এখন ভাইয়ারা হচ্ছে কি আমাদের চ্যানেলের মাধ্যমে অডিয়েন্সদেরকে ওই অফারটা দিচ্ছে। সেই অফারটা হচ্ছে শেষ হবে আমার ভিডিও যেদিন থেকে ছাড়া হবে সেই দিন থেকে অফারটা শেষ হবে এগারো তারিখ পর্যন্ত।
এগারো তারিখ রাত বারোটা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে। সো এখন বলেন তো, সেটা আমরা সিগনেচার মডেল দিয়ে নাইন পিস নেই, কিংবা কিয়ামের সুপার সিরামিক দিয়েই নাইন পিস নেই, অথবা ওদের এসেনশিয়াল মডেলটা দিয়েই নাইন পিস নেই, অ্যাকচুয়ালি প্রাইস কেমন থাকবে?
জি, ডাইকাস্ট। আচ্ছা, এবার আরেকটা বিষয় নতুন করে বলার কিছু নয়, সবাই জানেন এই প্রোডাক্টগুলা কিয়ামের প্রোডাক্ট, বিআরবি গ্রুপ.
জি জি
বিআরবি গ্রুপ মানে কিয়ামের একটা, বিআরবি গ্রুপ কিয়ামের একটা অংশ, পোড়া লাগবে না, তেলের পরিমাণ কম, হ্যাঁ, আর অবশ্যই স্বাস্থ্যসম্মত, রান্না হবো সুস্বাদু, সম্পূর্ণ এক বছরের কোটিং গ্যারান্টি।
অংশ, হ্যাঁ কম, হুম ইয়েস, এক বছর কোটিং,
যদি কোটিং এক বছরের মধ্যে কোনো ফল্ট করে, বাংলাদেশের চৌষট্টি জেলায় বসে ফ্রি হোম সার্ভিস পাবে।
হুম আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হচ্ছে ভাইয়াদের এখান থেকে কিয়ামের এই শুধু সেট না, কিয়ামের যত যাবতীয় প্রোডাক্ট, সেটা অ্যালুমিনিয়াম সিরিজ হোক, ইন্ডাকশন সিরিজ হোক, ননস্টিক সিরিজ হোক, লুজ হোক, সেট হোক, সব পাবেন, সব।
জি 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 অবশ্যই সব পাবে,
আচ্ছা সো ভাইয়া নাইন পিসের দামের কি কোনো তারতম্য আছে? এসেনশিয়ালে সিগনেচার বা একই প্রাইস?
তিনটা একই প্রাইস, একই প্রাইস।
আচ্ছা সো আমরা কেউ এই ব্ল্যাকটার সাথে ব্রাউন ওইটা একটু ধরেন, এই ব্রাউনটা দিয়ে নাইন পিস দিয়ে যদি আপনারা কেউ নেন কেমন দাম পড়বে?
ব্ল্যাকটার সাথে এটা চলে আসবে, খেয়াল করবেন। হ্যাঁ, ওনলি ছয় হাজার পাঁচশো,
আচ্ছা এই red red colour velvet, red velvet cake, এটা দিয়ে যদি কেউ নাইন পিস নেন কেমন দাম?
ছয় হাজার পাঁচশো।
আর যদি কেউ হচ্ছে গিয়ে এসেনশিয়াল মডেলটা নেই আমরা নাইন পিস, তাহলে কেমন দাম পড়বে?
আবারও স্মরণ করে দিচ্ছি, ছয় হাজার পাঁচশো, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে,
প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ার বয়কে টাকা বুঝিয়ে দিবেন। তবে অনুরোধ, অযথা কেউ ফোন দিয়ে মেসেজ দিয়ে ডিস্টার্ব করবেন না, যারা নিবেন তারাই আমাদেরকে ফোন দিবেন।
শুধু তারাই একটু নক দিবেন। আর একটা কথা হচ্ছে, এই যে ছয় হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, এই প্রোডাক্টগুলোর কিন্তু কোনো দাম দস্তুর এখানে বলা হয় নাই। আপনারা আপনাদের গিফটগুলো এগারো এগারো মানে এগারো মাস এগারো তারিখ পর্যন্ত এই গিফটগুলোও পাবেন, ফ্রি হোম ডেলিভারিও পাবেন, ক্যাশ অন ডেলিভারিও পাবেন।
সম্পূর্ণ গিফট। হুম,
একটা সিলিকন চামচ, একটা ভেজিটেবল কাটার, তারপরে হচ্ছে গিয়ে চারটা বালিশ মাজুনি এবং আট আঠেরো সিএম এর একটা ইন্ডাকশন প্লেট করা Egg frying pan বলে বা কেউ ফ্রাইং প্যান বলে, সেই জিনিসটা কিন্তু এই মুহূর্তে অফারে পাচ্ছেন।
fry pan. জি
আমার মনে হয় না জেনেসিস থেকে আমি আজ পর্যন্ত এই ধরনের কোনো সুযোগ সুবিধা নিয়ে তাদের দোকানের কোনো ভিডিও করতে পারছি, এটা আমার জায়গা থেকে আমি বললাম। সো এত বিশাল সুযোগ আমার অডিয়েন্সদের জন্য আমি কোনোদিন নিয়ে আসতে পারি নাই। আমার কাছে এটা সত্যি একটা সুযোগ মনে হচ্ছে। সো প্লিজ যারা এই ধরনের হাঁড়ি সেট কেনার অপেক্ষায় ছিলেন, তারা যদি আর দুই চার দিন পরে কিনবেন ভাবেন, তারা একটু দুই চার দিন আগে করে হলেও জিনিসটা কেনেন, কারণ এই সুযোগ সত্যি আর আসবে কিনা আমার আইডিয়া নাই।
জি
সো আমার যেটা বলার ছিল আমি বলেছি, এখন ফয়সাল সাহেব বলতে পারেন।
না, আমার আর কিছু বলার নাই। আমাদের আমাকে অনেকেই চেনেন, আমার সম্বন্ধে জানেন।
হ্যাঁ,
জেনেসিস এন্টারপ্রাইজ আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে।
জি। জি জি
আর যারা সশরীরে দোকানে এসে দেখে নিতে চান, প্রোডাক্ট অ্যাভেলেবেল এগারো এগারো পর্যন্ত আমি দিব।
জি জি
আটাত্তর নিউ সুপার মার্কেট, দক্ষিণ দোতলা, চোদ্দ নম্বর গলি।
জি
স্ক্রিনে আপু বরাবরের মতো নাম্বার দিয়ে রাখবে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইয়া।